তো আচ্ছা শোনো, তো আমার নাম মাইতি।
বলো বলো। হ্যাঁ,
তো আমি যেহেতু মানে আমি তোমার নাম জিজ্ঞাসা করবো না, ঠিক আছে? কারণ যাদের গজদাঁত থাকে তাদের নাম জিজ্ঞাসা করতে হয় না, তাদের স্মাইলটা দিলেই যথেষ্ট।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
আমার গজা দিয়ে এটা তুলে ফেলে দেবো,
কেন এত সুন্দর লাগে তোমাকে, গজদাঁত কেন তুলে ফেলে দিবে?
ভালো লাগেনি আমার।
अच्छा।
আমি শুধু তার আমার বেঁধে দেবো, সোজা হয়ে যাবে।
আচ্ছা মানে আমি এই কদিন ধরে, ঠিক আছে, আমি অনেক মানুষকে অনেক কিছুই মানে ইয়ে করেছি, ডোনেট করেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসেবে আমি ভাবছিলাম তোমাকেও কিছু একটা ডোনেট করবো।
আচ্ছা,
জানতে চাইবে কি ডোনেট করবো তোমায়?
কি?
আমার মন। তুমি তোমার লাইফের যে কোনো একটা মানে খুশির মুহূর্ত শেয়ার করো,
আমার লাইফে কোনো খুশির মুহূর্তই নাই,
যে কোনো একটা হবে তো, মানে খুব খুশি হয়েছিলে সেই দিন, যে কোনো একটা।
এরকম কিছু নেই আমার। আমি না,
আচ্ছা মনে পড়ছে না? আচ্ছা ছেড়ে দাও। তুমি তোমার লাইফে যে কোনো একটা ইচ্ছে বলো, ছোট্ট একটা যে কোনো একটা ইচ্ছে শেয়ার করো।
ইচ্ছা ইচ্ছা আর কি, কেদারনাথে ঘুরতে যাওয়ার, এটাই ইচ্ছা, আর কিছু ইচ্ছা নেই।
হুম, আর সবই ঠিক আছে, বাট আমি একটা জিনিস নোটিস করলাম জানো তো, মানে তুমি যখন কথা বলো কি দারুণ দেখতে লাগে তোমায়।
কি? ও
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ।
हाय हाय।
তোমার সুন্দর স্মাইলের জন্য সুন্দর একটা ছোট্ট একটা পিক আপ লাইন তোমার জন্য। কাউকে বলবে না কিন্তু, চুপি চুপি বলছি তোমায়, কাউকে বলো না।
না,
কি সুন্দর দেখতে তুমি, হয় না তুলনা, কি সুন্দর ঠোঁট তোমার, কি সুন্দর হাসি, যেই দেখবে সেই বলবে আমি তোমায় ভালোবাসি।
ও
মনে মনে গড়ছে তাজমহল কার ঘুমের কোণে।
thank you.
Mostly welcome. তো আমি একটা ছোট্ট একটা ইয়ে করবো, ঠিক আছে?
इसकी माँ का भोला चेहरा।
এক সেকেন্ড, হ্যাঁ একটা সেকেন্ড। একবার হাত পাতবে, বাঁ হাতটা একবার পাতবে, সাবধানে ধরবে, হ্যাঁ
হুম,
ধরে নিচ্ছ তো? দাও এবার। ঠিক এভাবে আমি তোমার প্রেমে পড়ে যাবো আর তুমি ধরে নেবে আমায়।
ও
আচ্ছা তোমার মানে কাছের ফ্রেন্ড কজন আছে? আমল বাড়ি ও তো ফ্রেন্ড তোমার, মানে এমনি গুনে বলো মোট কতজন হবে তোমার কাছের ফ্রেন্ড?
ফ্রেন্ড বলতে আমার বেশি নেই, দুজনই আছে, একজন আর একজন।
ওরা দুজন আছে মোট, তাই তো? তো ওরা দুজন মানে খুব খুব খুবই লাকি জানো তো, কারণ ওরা রোজ তোমার এত সুন্দর গজদাঁতটা দেখতে পায়।
কেন? ও
একটা লাস্ট প্রশ্ন করবো তোমায়, ঠিক আছে? আর আমার মানে জানার খুবই ইচ্ছে যে এত কিউট একটা মেয়ে যখন খুবই রেগে যায় তখন সে কী করে? তো তুমি তখন রেগে গেলে কেঁদে দাও,
আমি রেগে গেলে কেঁদে দিই।
আচ্ছা।
একদম কেঁদে দিই।
আর কিছু করো না? কারোর উপরে যার উপরে রাগ তার উপরে রাগ ডাক করো না এরকম?
তার সাথে কথা বলি না
হ্যাঁ, আচ্ছা।
আমি, আমি একা একাই কাঁদি, তার সাথে কোনো কথাও বলি না, কিছু না।
তো তুমি যখন রাগ করো তখন তোমার মুখের এক্সপ্রেশনটা কেমন হয়?
এটাকে দেখাতে পারবো না আমি কেঁদে।
কেঁদে দেখা তো, আমরা যখন রেগে যাও তো মানুষ কী করে, একটা রাগের এক্সপ্রেশন থাকে তো, কীরকম থাকে? দেখি দেখি আবার দেখি, এরকম থাকে? তবুও তো থাকে রাগে এরকম এরকম টাইপের, তো কিছু হলেও তো হবে।
কিরকম লাগে
বাস রে, তুমি রাগলেও কিউট, মানে হাসলেও কিউট, তাকালেও কিউট, কথা বললেও কিউট,
কিউট না আমি?
সব মিলে পুরো কিউটের ডিব্বা তুমি।
Thank you.
Thank Yuta আমার বলা দরকার যে এত কিউট একটা মেয়ের পাশে দাঁড়িয়ে আমি কথা বলছি। তো এত কিউট তুমি, তোমার একটা স্মাইলের সাথে একটা সুন্দর করে হাই করে দাও আমার হয়।
Hi.